দেখা যাক কি কি আছে না কি আর বলবো।
চন্দনদার ক্যামেরা ভালো আসবে না।
Hello guys, welcome to Pratick Fishing videos. আজ 25 তারিখ রবিবার, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আজকে যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, এটি আজকের ওপেনিং হলো এই পুকুরটি। বন্ধুরা, এটি হচ্ছে ডায়মন্ড হারবারের হসপিটালের পুকুর। আজ রবিবার 25 তারিখ এটার ওপেনিং ছিল। ওপেনিং ডেটের রেজাল্ট খুব ভালো, সব বড় বড় মাছ খেয়েছে, যা খেয়েছে সব ভালো সাইজের মাছ খেয়েছে বন্ধুরা। ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখতে পারবে। এই পুকুরটিতে দুদিনের পাস মূল্য ছিল বন্ধুরা 6000 টাকা। আজকে রবিবার এবং সামনের বৃহস্পতিবার দুদিন নিয়ে 6000 টাকা। এরপর থেকে বৃহস্পতিবার আর রোববার করে পুকুরটি চলবে। প্রতিদিনের পাস মূল্য বন্ধুরা 3000 টাকা। 3 গাজা ছিপ, ছাতু, সুজি, তোমরা যেমন ইচ্ছা ছিপ ফেলতে পারো। এটি হচ্ছে বন্ধুরা একদম ডায়মন্ড হারবার মোড়ে যে হসপিটাল আছে, বড় হসপিটাল, তার ভিতরে এই পুকুরটি। এই পুকুরে তোমরা এসে যোগাযোগ করে ছিপ ফেলতে পারবে। আমি নিচে যোগাযোগ নম্বর দিয়ে দেবো চন্দনদার, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, আমার কথাই নয়, তোমরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। আবারও বলছি, আমার কথাই নয়, তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জানবে, শুনবে, তারপরে পুকুর পাড়ে এসে সিট বুকিং করবে। আমার কাজ হচ্ছে বন্ধুরা তোমাদের ইনফরমেশান দেওয়া, কোথায় কোন পুকুর খুলেছে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই। তাই তোমরা তোমাদের যদি ইচ্ছা হয় তাহলেই কিন্তু পুকুর পাড়ে এসে সিট কেটে ছিপ ফেলবে। আমি এর মধ্যে ভিডিওর মধ্যে কিছু ভালো বড় বড় মাছের, ভালো সাইজের মাছের ভিডিও দিলাম বন্ধুরা, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। অনেক দূর দূর থেকে শিকারিরা এসেছিলো। আপাতত এই দুদিনই পুরো সিট বুক আছে বন্ধুরা। এই রোববারও ফুল সিট ছিল, বৃহস্পতিবারও ফুল সিট, কোনো সিট ফাঁকা নেই। এরপরে বৃহস্পতিবার থেকে যদি তোমরা পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে অবশ্যই চন্দনদার নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি, আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন মাছ ধরার নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
একদম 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 বাবু সরে দাও, সরে দাও, কিন্তু ফেলতে আমার সরেও যায়। হ্যাঁ, সব এখান থেকে এবারে ভাই পেন সরে যায়।
বড় মাছ কি এই ওপরে উঠে পড়েছে
বলো কেজি করে
সব। বলো ও থাক মাছ। এই কাতলা ভেসে উঠেছে কেন ওপরে
তোমার মাছ তুমি জানো কেন ভেসে উঠবে?
বুঝতে পারছি না। বড় সাইজের কাতলা ভেসে উঠেছে ওপরে, এই দেখ।
কোথায় বড় সাইজ কাতলা?
আর দেড় দুয়ের তো হবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই এক দেড় দুয়ে। মাছ কিন্তু দূরে খেলছে না, মাছ কাছে এসে বেগড়ামো করছে।
তা কাছে ফেলো, কাছে ফেলে ধরো না মাছ,
কাছে তো এসে বেগড়ামো করছে মাছ।
কাছে এসে বেগড়ামো করতেছে।
হ্যাঁ, দূরে দূরে মাছ বেগড়ামো করছে না, যে মাছ দূরে যাচ্ছে, দূরে যাচ্ছে না, কাছে এসে মাছ মানে খেলছে। এই থেকেই একটা বড় দারুণ মাছ খেতে পারবে ভাই।
এই কি বলতো, দেড় দুয়ের মাছ আরো বেশি, তিনের ওপরে সাইজ মাছ আছে।
আরো বেশি তিনের কাছে মাছ।
হ্যাঁ যাই কি করে।
দুর্বল, শরীর দুর্বল মাছের।
বুঝলি, নতুন ইয়ে ছাড়া বড়শি।
হ্যাঁ এই মাছের শরীর দুর্বল।
এই বড়শি আর ভাঙবে না,
শরীর দুর্বল, ওই মাছটা কোথায় যাওয়ার কথা বলো তো?
এই বড়শিও একদম জব্দ। ওই বড়শি হলে ভেঙে
হুক কুচি হয় খুললে
কত ওজন তোমার এটা? 4,
3.5।
3.5 হবে? হবে না 3.5?
হ্যাঁ 3.5।
গোল মাছটা একদম
গোল মাছ হলো কি, মাছের স্ট্রেন নেই, মাছ ভু করে ভেসে গেছে দেখতাম না, একবার ব্যাগ
ভেসেছে, অন্য কারণে ভেসেছে।
টানতেই ভেসে গেছে।
দেখে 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 করো, দেখে দেখে করো।
মাছ নিতে আছে, মাথা ঘোরাও, আমাদের কোনো নেবে এবার।
নিচে মাছ আছে, নিচে নেচ্ছে নেচ্ছে, নিয়ে নেছে,
সব কটাই নিয়ে
সব নিচ্ছে।
ঘুরাচ্ছে না।
টানবে তো, তুমি মাছের সাথে সাথে চলে এসো। মাছ যেদিকে টানছে সেদিকে এসো।
বলি না বলি না বলি না।
গলি না, গলি না, নিচেতে গোলাও। হু করে টানছে মাছ, যেন ছেড়ে যায়, দেখো সাবধানে। প্রথম বড় মাছ ছিপ বেরিয়ে গেছে।
গলিয়ে নাও, আসো।
চলো চলো চলো, তো মাছের সঙ্গে তুমি চলো, না তো তুলতে পারবে না মাছ। ওটা কাতলা আছে,
খেলা খেলা।
ঠিক আছে।
মাছটা টানিনি না, যার জন্য বডি ঠিকঠাক হালকা করে তুলে রাখে। কোন
কথা বলছি কেন?
ছিল।
আর অসুবিধা হবে না, ডেন্ট হয়ে যাবে।
ঠিক আছে,
ইয়ো।
বললুম সরিষার তেল দে, তাড়াতাড়ি হোক। দিলি? ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। না, ধরে রাখ, খুব ক্ষমতা।
তোলো তো, এদিকে সরে এসে তোলো, ওদিকে যাও। হ্যাঁ, আর করো, আর করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হয় বলো তো?
ওই চিপটা টুকতেছিল।
5 হবে, 5 6? হ্যাঁ, মিনিমাম 5, তাই তো? ওর ওপরে হয়, ওপরে যাবে। ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? জয়নগর। ঠিক আছে।